হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব 33। দেখো, মেজাজ খারাপ করবে না, যত সব। আমি কি বলেছি আমাকে কোলে নেন? না বলনি। তাহলে এত মেজাজ আমাকে দেখাচ্ছেন কেন? দেখছো না আমার জুতো ভিজে গিয়েছে, আমি হাঁটতে পারছি না। সারাদিন এইসব শু জুতো পরে রাখেন, তার ফল এটা, বুঝলেন? মানে কি জুতো ছাড়া খালি পা নিয়ে ঘুরবো নাকি? এটাকে বোঝাই কীভাবে? বললাম সারাদিন জুতা পরে রাখার কোনো দরকার আছে? বাইরে গেলে বা কোনো দরকারে পড়তে পারেন, কিন্তু আপনি সারাদিন রাত জুতো পরে ঘোরাঘুরি করেন, তাই এটা আপনার বদভ্যাসে পরিণত হয়েছে। উনি কিছু বলতে যাবে তার আগে একটা পাথরের উপর উষ্টা খেয়ে আমাকে নিয়ে পড়ে গেলেন মাটিতে। আমি বেশি ব্যথা না পেলেও ওনার হাত একটু ছিলে গেল। উনি আহা করে চেঁচাতে লাগলেন। এই অবস্থায় আমি হা হা করে হেসে দিলাম। উনি চেঁচানো থামিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। আমার দিকে অগ্নিদৃষ্টিতে নিক্ষেপ করে গম গম করে বললেন, খুব হাসি পাচ্ছে তাই না? হুম, পাচ্ছে তো। তোমার হাজব্যান্ডের হাতে কেটে রক্তারক্তি হয়ে গেছে, আর তুমি মজা নিচ্ছ? আমি হতভম্ব হয়ে বললাম, রক্তারক্তি কোথায় হলো? সামান্য হাত ছিলে দেওয়ায় আপনি এটাকে রক্তারক্তি বলছেন? আজব। উনি মুখ ফুলিয়ে বললেন, ও, এটা সামান্য হাত দিয়ে রক্ত বের হয়েছে আর তুমি এসব বলছো? কতটা ব্যথা হচ্ছে জানো তুমি? কেন, এখন কি করবো তাহলে আমি? তুমি মুভিতে দেখো না কারো হাত কেটে গেলে ওড়নার আঁচল ছিঁড়ে বেঁধে দিতে হয়? কী সব যাতা বলছেন, বাংলা সিনেমার কাহিনী যত সব। তুমি আমার সেবা না করে এসব বলছো? থাক, লাগবে না। আরে আপনি ভুল বলছেন, আপনার তেমন কিছুই হয়নি, সামান্য ছিলে গিয়েছে শুধু। উনি চোখ লাল করে বলল, এখনও এসব বলছো? বলবেই তো। ধুর, আপনি শুধু শুধু ভুল বলছেন। আর আপনি না জিম করেন, আর এটুকু কষ্ট সহ্য করতে পারছেন না? চলুন বাসায় চলুন। আমি উঠে দাঁড়িয়ে দেখি উনি সেই মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছেন। আমি জোর করে ওনাকে নিয়ে বাসায় ফিরলাম। মেহমান থাকায় দরজা খোলা ছিল, সামনে কেউ না থাকায় আমি চুপি চুপি ওনাকে নিয়ে সোজা আমার রুমে চলে এলাম। দরজা লাগিয়ে ওনাকে ফ্রেশ হয়ে আসতে বললাম। উনি চুপচাপ ফ্রেশ হয়ে এসে বেলকনিতে দাঁড়িয়ে রইল। আমি ওনার হাতে ছিলে দেওয়া জায়গাটা অ্যান্টিসেপটিক লাগিয়ে দিলাম। উনি কিছু বললেন না, মুখ ফুলিয়ে দাঁড়িয়ে রইল। ওনার এসব ন্যাকামি দেখে আমার খুব হাসি পেল। তারপর আমি কাপড় নিয়ে ফ্রেশ হতে চলে গেলাম। লম্বা একটা শাওয়ার নিলাম। বেশ ঠান্ডা পড়েছে আজ, একটু আগে বৃষ্টি পড়ায় এমন ঠান্ডা পড়েছে। শাওয়ার নিয়ে বের হয়ে দেখি উনি মোবাইল টিপছেন, মুখ চোখ আগের মতোই। আমি don't care ভাব দেখিয়ে রুম থেকে বাইরে বেরিয়ে এলাম। আম্মু আমাকে দেখে বাংলা সিনেমাটাই ভাষণ শুরু করলো যে আমি নাকি ওনার খেয়াল রাখি না, ওনার খাওয়ার খোঁজ নেই না, ইত্যাদি ইত্যাদি হ্যান ত্যান এক গাদা কথা শুনিয়ে হাতে বিরিয়ানির প্লেট ধরিয়ে দিলেন। উনি নাকি খাননি, তাই আমি যাতে খাবারটা রুমে নিয়ে যাই সেজন্যই। আমিও বিরক্ত হয়ে গেলাম। রুমে গিয়ে দেখি মোবাইল টিপে টিপেই করছেন। আমি গিয়ে বললাম, নেন খান। উনি তাকিয়ে বলল, কি খাবার? কিসের? আজব, রাতের খাবার। ও, এতক্ষণে মনে পড়লো যে আমি খাইনি। জি না, আমার মনে পড়ে নাই। আমার আম্মু মনে আপনার ফুপি মনে রেখেছে যে ওনার মেয়ের জামাই খায়নি, তাই নাকি? জি, খেয়ে নিন। খাবো না, নিয়ে যাও। কেন? ইচ্ছে।
বললেই তো হবে না, খেতে হবেই। আমি কষ্ট করে বয়ে নিয়ে আসলাম আর আপনি খাবেন না, তা হয় না। উনি ভ্রুকুচকে বাঁকা হাসি দিয়ে বললেন, তুমি খাইয়ে দাও। আমি হতভম্ব হয়ে বললাম, মানে? মানে সিম্পল, তুমি খাইয়ে দাও, নইলে ভাগো, ডিস্টার্ব করবো না। ভাবলাম সারা রাত না খেয়ে থাকবে, এর চেয়ে ভালো খাইয়ে দেই। যেই বাবা সে কাজ। আমি বিরিয়ানি এক চামচ নিয়ে ওনার মুখে পুরে দিলাম। উনি হাঁ করে তাকিয়ে রইল, তারপর চিবিয়ে চিবিয়ে খেতে লাগলেন। আমি বাতাস গিললাম লজ্জায়। উনি মুচকি এসে সোজা হয়ে বসলেন। আমি যাই হোক যেমন যেমন করে ওনাকে খাইয়ে দিলাম। এক প্লেট শেষ করে আমি হাঁপ ছাড়লাম। ভাবলাম যাই রেখে আসি প্লেট। পিছন করতে উনি বলে উঠলেন, বিরিয়ানিটা জাস্ট ওয়াও, আরও এক প্লেট নিয়ে আসো যাও। কি আরও? আমি আর পারবো না। সি খুশবু, তোমার বাসার গেস্ট আমি, আর তুমি এসব কি বলছো? মিনিমাম সেলফ রেসপেক্টও নেই তোমার। ছি, ফুপি কিছু শেখায়নি তোমাকে? আমাদের বাসায় তো সারাদিন খাই খাই করো। ওনার গা জ্বালানো কথায় আমি রেগে গেলাম, সাথে লজ্জাও পেলাম। ঠিকই তো, উনি গেস্ট আমাদের বাসার, কিন্তু মোটেও আমি ওনাদের বাসায় খাই খাই করি না। যাই হোক, আমি আর এক প্লেট বিরিয়ানি নিয়ে ওনাকে খাইয়ে দিলাম, আর উনি সুযোগ পেয়ে আমাকে জ্বালিয়ে খেলেন। প্রায় 2 ঘন্টা পরিশ্রম করে ওনার এসব ন্যাকামি সহ্য করলাম। তারপর সব কিছু গুছিয়ে ফ্রেশ হয়ে শুতে গেলাম। এখানেও ওনার আবালের মতো নাটক আমি সহ্য করলাম। তারপর আমি লম্বা এক ঘুমে রাত কাটিয়ে দিলাম। পরদিন বেশ বেলা করে ঘুম ভাঙলো। বিয়ে বাড়ির হইচই শেষে ঠিক হলো আমরা সবাই বাইরে ঘোরাঘুরি করে আসি। তাই আমি আনিকা আর সাদাব ভাইয়াকেও ফোন করে আসতে বললাম। উদ্দেশ্য সবাই মিলে সবাই সময় কাটাবো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব 34। রাঙ্গামাটির খুব সুন্দর একটা নিরিবিলি জায়গায় গেলাম আমরা। চারপাশে প্রচুর পাহাড়, মেঘেরা উড়ছে সর্বত্র, আকাশে গাঢ় নীল মেঘদের ছায়া ছোঁয়া যাচ্ছে। ভীষণ সুন্দর একটা অনুভূতি। এর আগে যদিও আমি রাঙ্গামাটি আসিনি, তাও পাহাড় সবসময় আমার পছন্দ ছিল। সিলেটে বেশ কয়েকবার যাওয়া হয়েছে আমার, তাও রাঙ্গামাটির এই পাহাড় সিলেটের থেকে আলাদা মনে হচ্ছে আমার কাছে। পাহাড়গুলোর রাস্তাগুলো কেমন আঁকা বাঁকা সরু। সারাদিনের জার্নির পর রিসোর্টে এসে কিছুক্ষণের জন্য বেরিয়ে পড়েছিলাম আমি আর আবরার মিয়া। আপু আর আরাম ভাইয়া এসে গভীর ঘুম দিয়েছে। আনিকার রাগ ভাঙাতে সাদাব ভাইয়া ব্যস্ত। বেচারি নিজের চুলগুলোতে কালার করতে না পারায় সারা রাস্তা মুখ ফুলিয়ে এসেছে। ওরা নিজেদের রুমেই আছে। সাদাব ভাইয়া সারাদিন ভেবে ভেবে করে ওর সাথে লেগে থাকে, আর আনিকা বেচারি কিছু করতে না পেরে ব্যা ব্যা করে কাঁদতে থাকে। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা অনেকটা দূরে চলে এলাম। সরু একটা রাস্তা এঁকে বেঁকে উপরে উঠে গেছে। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পরেই আমি একটা পাথরের ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলাম। সে সময় আবরার ঘন্টাটা ধরে ফেলল। গা জ্বালানো বিরক্তিকর হাসি টেনে বললেন, তোমাকে কোলে নিতে হবে দেখছি, নইলে তো হাত পা ভেঙে বসে থাকবে। হাত পা যাতে না ভাঙে সে ব্যবস্থা করুন তাহলে। বেশ তো, কোলে নিয়ে হাঁটি। আমি এসে বললাম, সেদিনের মতো আবার পড়ে যাবেন, তার চেয়ে ভালো একটা গাড়ি টাড়ির ব্যবস্থা করুন। এই সরু রাস্তায় গাড়ি পাবো কোথায় আমি কি জানি?
উনি চিন্তিত মুখ নিয়ে এদিক সেদিক হাঁটাহাঁটি করতে লাগলেন, আর আমি একটা পাথরের উপর পা উঠিয়ে বসে আছি। পা দুটো ভীষণ ব্যথা করছে। কিছুক্ষণ পর একটা আদিবাসী ছেলে সাইকেল নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে যাচ্ছিল। ঠিক তখনই আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। আমি ছেলেটিকে ডেকে আনলাম নিজের কাছে। সে এসে কেমন ভাঙা গলায় বলল, কি? আমরা একটা সমস্যায় পড়েছি। কি সমস্যা? তারপর আমি ছেলেটিকে মোটামুটি কিছু একটা বললাম। জিজ্ঞেস করলাম রিসোর্টে পৌঁছাতে কোনো রিক্সা পাওয়া যাবে কিনা। কিন্তু ছেলেটি বলল রিক্সা পাওয়া যাবে না, রিসোর্টে পৌঁছাতে 20-25 মিনিটের মতো লাগতে পারে। আমরা ওর সাইকেলটা ব্যবহার করতে পারি, কিন্তু সমস্যা একটাই, আমি সাইকেল চালাতে পারি না। আমাকে আর আদিবাসী ছেলেটাকে কথা বলতে দেখে এতক্ষণ উনি আসলেন কাছে। আমার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে সন্দেহ গলায় বলল, এ কে? একটা ছেলে। এ কী করে এখানে? কথা বলছে আমার সাথে? কিসের কথা? আমার আর ওর গভীর আলাপ সালাপ চলছে। তুমি ওকে চেনো? আমি মজা করে বললাম, চিনি তো, ও আমার বয়ফ্রেন্ড টাইপ। বাহ, এখানে আসতে না আসতে এই আদিবাসী তোমার বয়ফ্রেন্ড হয়ে গেল? আমি রেগে বললাম, আপনার সমস্যা? সমস্যা থাকলে ভাগেন এখান থেকে। উনি কিছু বলতে যাবার আগে আদিবাসী ছেলেটা অবাক হয়ে বলল, সে কি, তোমরা ঝগড়া করছো কেন? ঝগড়া করা ভালো নয়। ওকে, আর ঝগড়া করবো না। তারপর ওনার দিকে তাকিয়ে বললাম, আপনি সাইকেল চালাতে পারেন? উনি অবাক হয়ে বললেন, কেন? না মানে ওর সাইকেল আছে তো, এটা দিয়ে আমরা রিসোর্টে পৌঁছাতে পারতাম। ও, আমি পারি। রিয়েলি? কোথা থেকে শিখলেন? উনি রাগের দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন, পরে বলবো। ঠিক আছে চলুন। তারপর আদিবাসী ছেলেটার কাছ থেকে ওর সাইকেলটা নিয়ে চড়ে বসলাম। ছেলেটার নাম রক্তিম ত্রিপুরা। ছোট ছোট চোখ আর চ্যাপ্টা নাক, দেখতে বেশ কিউট। ওর সাইকেলটা ধরে হিসেব নিলাম, ও পরে গিয়ে সাইকেল নিয়ে আসবে। যাই হোক, উনি সাইকেলের সামনে সিটে বসলেন আর আমি পিছনের একরত্তি স্ট্যান্ডে কোনো মতে বসলাম। উনি প্যাডেল ঘুরিয়ে সাইকেল চালাতে লাগলেন। ওনাকে দেখে আমার প্রচুর হাসি পাচ্ছে। এত বড় লোক সাইকেল চালাচ্ছে, এর চেয়ে বেশি মজার জিনিস আমি আর দেখিনি। উনি আমাকে হাসতে দেখে পিছন ফিরে বললেন, হাসছো কেন? আপনাকে দেখতে জোকার জোকার লাগছে। রিয়েলি? আর তোমাকে আমার প্রেমিকা লাগছে বেবি। কি? চোখ গোল করে অবাক করে হয়ে বললাম, রিয়েলি বেবি, তোমাকে আজকে সত্যি জেলির মতো লাগছে, লাভ you so much বলে হুহা করে হাসতে লাগলেন। আমি ওনার পিঠে কিল দিয়ে বললাম, শয়তান অসভ্য, তাই নাকি বেবি? আমি আপনার বেবি না, আপনার বাচ্চা হয়নি এখনও। নিজের বাচ্চাকে গিয়ে বেবি বলুন, দরকার হলে আপনার গার্লফ্রেন্ড বান্ধবীকে বেবি বলুন, আমাকে না। তোমার বাচ্চা লাগবে সরাসরি বললেই হয়, এত পেঁচিয়ে বলার কি দরকার? ওনার কথা শুনে আমার মুখ হা হয়ে গেল। ওনার চুল টেনে ধরে বললাম, বাজে কথা বন্ধ করুন। ওকে, এখন আমার বাচ্চাগুলোকে ছাড়ো, ব্যথা পাচ্ছে। মানে কিসের বাচ্চা? এই তো আমার চুল। চুল আপনার বাচ্চা? হুম, সকল পুরুষের কাছে তার চুল দাড়ি গোঁফ হলো তার সন্তানের মতো, বুঝলে? আমি হা হয়ে বোকার মতো বললাম, হুম। রিসোর্টে এসে নিজেদের রুমে চলে এলাম আমরা। গুন্ডাটা এসে বিছানায় ধপাস করে শুয়ে পড়লো। বলল, আমি এখন ঘুমাবো বেবি, একটু ডিস্টার্ব করো না বেবি।
এই আপনি ভেবে ভেবে বলা বন্ধ করুন। শোনো, আমার মুখ, আমি যা ইচ্ছা বলবো, সেটা তোমাকে বলতে হবে না। Got it? অসহ্য। একথা শুনে উনি উঠে এসে জড়িয়ে ধরে বললেন, শোনো, তুমি তোমার বয়ফ্রেন্ডকে ভুলে যাও। তুমি তো শুধু আমারই, তাই না? বয়ফ্রেন্ড কিসে ভুলে গেলে তোমার ওই দুনিয়ার 2 মিনিটে আদিবাসী বয়ফ্রেন্ড? ও, ওর কথা বলছেন? হ্যাঁ। আহারে, ওকে কি করে ভুলি বলুন তো? কি সুন্দর কিউট ছেলে। উম্মা, 2 মিনিট দেখে ফিদা আমি। ও বসবাস করবে আমার মানে আজীবন। বলতে পারবো না আমি আমার 2 মিনিটের বয়ফ্রেন্ডকে। তুমি ওকে কিসি করেছো? দূর থেকে কিসি করছি, সামনাসামনি তো করতে পারবো না তাই। বেগানা ছেলেকে দূর থেকে কিসি করছো, আর আমাকে তো একদিনও দূর থেকে কিসি করলে না, কাছে থেকেও করনি। আরে বুঝেন না, ক্রাশও আমার। 2-3টা কিসি এমনিতে দেওয়া যায়, কিন্তু আপনার মতো লম্বকে কিস করতে গেলে আমাকে চেয়ারের উপর উঠতে হবে, দেন কিস করতে হবে। তাহলে চেয়ারের উপর উঠেই করো, চলবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।
আশা করি সবাই ভালো আছেন।
ধন্যবাদ। আমাদের আজকের গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান, পর্ব 35।
ভালো থাকবেন।
এসব আপনি কি বলছেন, মাথা খারাপ নাকি? না, আসলে কিসি খেতে মন চাইলো আর কি। তাহলে আপনার ওই গার্লফ্রেন্ডের কাছে যান। আমার গার্লফ্রেন্ড তো তুমি, দাও না একটা। চুপ করুন, আমার বয়ফ্রেন্ড আছে। উনি রেগে আমার গাল চেপে ধরে বললেন, শোনো, তুমি শুধু আমারই, আমারই থাকবে, সব সময় থাকবে, আজীবন থাকবে। আর তোমার বয়ফ্রেন্ড নিয়ে মিথ্যে কথা বলবে না। আমি জানি এগুলো তুমি ইচ্ছে করে বলো। তোমার কোনো বয়ফ্রেন্ড নেই, সো তুমি আমারই থাকবে। আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, বাজে কথা বন্ধ করুন। আমি এসব পছন্দ করি না। সবসময় আপনার জোরাজুরি ভালো লাগে না। জোরাজুরি করছি না, জাস্ট তোমার হতে চাইছি। আমি মুখ ঘুরিয়ে প্রচণ্ড রেগে বললাম, ছাড়ুন আমায়, লাগছে, কষ্ট হচ্ছে। তুমি আমার, আর আমার দেওয়া কষ্ট তোমার সহ্য করতে হবে। কজ তুমি আমার, আমি আপনার না। শুনুন, আপনি আমায় ডিভোর্স দিয়ে অন্য কাউকে ধরুন, আমিও আরেকজনকে বিয়ে করে সুখে শান্তিতে থাকি। এতদিনে নিশ্চয়ই আপনার থাপ্পড়ের প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, তাহলে এবার মুক্তি দিন আমায়। উনি এবার আমার গাল ছেড়ে প্রচণ্ড জোরে চিৎকার করে বললেন, তুই আমার এবং তুই আমারই থাকবি সব সময়, কেউ কেড়ে নিতে পারবে না। আমি দেব না, আমি মরে যাব তাও তোকে আমারই থাকতে হবে, থাকতে হবে মানে থাকতে হবে। আপনার বিহেভ ঠিক করুন আগে, নইলে কোনো মেয়েই থাকবে না। আমি তো থাকবোই না, জাস্ট পালিয়ে যাব। উনি নিজের চুল দু হাতে খামচে ধরে নিজ বিছানার এক পাশে বসলেন, বললেন, ওকে ওকে, আমি আর খারাপ বিহেভ করবো না, বাট তুমি প্লিজ এসব কথা বলবে না, because I love you, I really love you Khushbu. তোমাকে ছাড়া কিন্তু আমি কিছু ভাবতে পারি না। তুমি প্লিজ এসব ছেড়ে দেওয়ার কথা বলো না। ওনার কথায় আনমনা হয়ে আমি তাকিয়ে রইলাম। ফর্সা গাল বেয়ে গড়িয়ে পড়ছে পানি, লাল হয়ে আছে চোখগুলো, কি যেন কষ্ট চেপে আছেন। চুলগুলো এলোমেলো ভঙ্গিতে হাওয়ায় দুলছে। হলুদ আলোয় ওনাকে কেমন সুন্দর দেখাচ্ছিল। অদ্ভুত সুন্দর। এর আগে এতটা সুন্দর ওনাকে লাগেনি। দু চোখের গভীরে ভালোবাসার ছাপ। অদ্ভুতভাবে ওই চোখগুলো যেন বলছে ওনাকে ছেড়ে না যেতে, ওনার পাশে থাকতে। আচ্ছা, ছেলেরা কাঁদলে ওদেরকে কি পৃথিবীর সবচেয়ে সুন্দর লোকটা মনে হয়?
হয়তো হয়, নইলে আমার এরকম লাগছে কেন? আমি অদ্ভুতভাবে ওনার কাছে গিয়ে দাঁড়ালাম। ওনার পাশে বসে মুখটা উঁচু করে চোখগুলো টিস্যু দিয়ে মুছতে লাগলাম। তারপর ফিরে আসার জন্য উঠে দাঁড়াতেই উনি আমার কোমর জড়িয়ে ধরে বললেন, প্লিজ আমাকে আর কষ্ট দিও না, আমি নিতে পারছি না। আমি ওনার হাত কোমর থেকে ছাড়িয়ে কাটা কাটা গলায় বললাম, নাটক বন্ধ করুন প্লিজ। বলেই ওনাকে তাচ্ছিল্য করে ঘুরে দাঁড়াতেই উনি আমার ওড়না টেনে ধরলেন, বললেন, নাটক করছি না আমি। তাহলে এসব বন্ধ করুন। রাতারাতি এত প্রেম হয়ে গেল আমার প্রতি আপনার? আমার তো ডাউট হচ্ছে। কিসে ডাউট? আমাকে কিস করার জন্য এইসব, তাই না? যা করার সবসময় কি আমি করব? তুমি কখনোই আমাকে দেখুন, সবসময় আপনার। চুপ একদম প্লিজ, একবার, জাস্ট একবার। তুমি কেমন গড় লাগা কণ্ঠে ওনার নেশা ভরা কণ্ঠে আমি কাঁপতে লাগলাম। দু হাতে দিয়ে ঠেলে ওনাকে সরিয়ে দিয়ে গায়ের ওড়নাটা ঠিক করে ধরে রুম থেকে বের হয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার আগে পিছন থেকে দেখি উনি দু হাতে মাথা চেপে ধরে মুখ নিচু করে বসে আছেন। দেখলে মনে হবে যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। উনি ছল ছল চোখে আমার মুখের দিকে তাকিয়েছিলেন। ওনার মুখের দিকে তাকিয়ে আমার কেমন লাগলো। একরাশ কষ্টে বুক নিয়ে বেরিয়ে আসলাম ঘর থেকে। নিজের কাছে নিজেকে অচেনা লাগছে। কেন ওনাকে নিজের করে নিতে এতবার ভাবতে হচ্ছে আমায়? ওনাকে ভালোবাসা সত্ত্বেও কেন বলতে পারি না আমি? উনি তো নিজের ভালোবাসার কথাটা প্রকাশ করে ফেলেছেন। আমি নিশ্চিত যে ওনার কোনো গার্লফ্রেন্ড নেই, যদিও ওনার মুখে শোনা। তাও কেন আমি সহজ হতে পারছি না? এই সহজ হবার বিষয়টাতে সবসময় আমি কেন পিছিয়ে থাকি? কি করব আমি? ওনার এত কষ্ট আমি কেন মুছে দিতে পারছি না? খেয়াল করে দেখি আমার দু চোখ পেয়ে গড়িয়ে পড়ছে পানি। দু চোখ মুছে পা বাড়ালাম সাদাব ভাইয়ের রুমে। গিয়ে দেখি ওরা ঘুমোচ্ছে, অবেলার ঘুম। এই সন্ধ্যা রাতে কেউ ঘুমায় নাকি? আপুদের রুমে যাওয়ার ইচ্ছে হলো না, পা ঘুরিয়ে হাঁটতে লাগলাম বাইরের দিকে। একটু প্রকৃতির কাছে যাওয়ার ইচ্ছে হলো। বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য মনটা আঁকুবাঁকু করছে। ভাবলাম রিসোর্টের বাইরে গিয়ে একটু হেঁটে আসি। তার আগে রুমে একটু উঁকি দিয়ে আসলাম। দরজাটা হালকা ফাঁক করে দেখি উনি আগের মতোই উস্কু খুস্কু করে মেরে বসে আছেন। চুল এলোমেলো, চোখ লাল, গড়িয়ে পড়ছে পানি। দেখে আমার বুকটা স্যাঁত করে উঠল। দৌড়ে গিয়ে ওনাকে জড়িয়ে ধরলাম নিজের অজান্তে। আমার অবচেতন মন হয়তো এটাই চেয়েছিল। উনি শক্ত করে জড়িয়ে ধরে বললেন, আমাকে ছেড়ে যাবে না প্লিজ, পাগল হয়ে যাবো আমি না হলে। আপনি চুপ করুন তো, সিরিয়াস মুডটা বাদ দিয়ে এখন ঘুমান। তাহলে বলো আমাকে ছেড়ে পালাবে না? আমি মজা করে বললাম, আমি আপনার মতো লম্বকে নিয়ে পালাবো নাকি? একা একাই পালাবো। উনি অস্ফুট স্বরে কী যেন বললেন। তাকিয়ে দেখি উনি ঘুমিয়ে কাদা। এটা কি হলো, ঘুমালো কখন গুন্ডাটা? ও বলছিল তো উনি ঘুমাবে, সেই ঘুম এখন? আমাকে তো শক্ত করে জড়িয়ে ধরে রেখেছেন, তাই আমি ওনাকে ধাক্কা দিয়ে উঠালাম। উনি আমার কোলে মাথা রেখে বললেন, ডিস্টার্ব করবে না, আমি ঘুমাবো। শুনুন, আমি আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছি না, এসব ন্যাকামি বন্ধ করুন। আপনি ঘুমান আপনার মতো, আমাকে ছাড়েন, ভালো লাগছে না এসব ন্যাকামি আর। এটুকু বলতে উনি আমার ওনাটা সরিয়ে পাগলের মতো গলায় মুখে চুমু দিতে লাগলেন। আচমকা আমি ফ্রিজড হয়ে গেলাম। হুঁশ ফিরতেই আমি ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। ওনাটা গায়ে জড়িয়ে উঠে দাঁড়াতে উনি একটান দিয়ে বিছানায় ফেলে দিলেন আমায়। ওনার চোখের দৃষ্টি চোখে দেখে ভয়ে আমার হাত পা কাঁপাকাঁপি করছে, লাল টকটকে চোখ বেয়ে পানি পড়ছে। বেশ সুন্দর লাগছে যদিও। আমার ওড়নাটা আবারও সরিয়ে ঠোঁটে ঠোঁট চেপে ধরে ওনার রাগ মেটাচ্ছেন, গলায় গালে মুখে চুমুতে ভরিয়ে দিচ্ছেন। এবার আমি আর আমার রাগ চেপে রাখতে পারলাম না, প্রচণ্ড এক ধাক্কায় সরিয়ে দিলাম ওনাকে। উনি আবারও এগিয়ে আসলে আমি প্রচণ্ড জোরে ঠাস করে একটা থাপ্পড় মারলাম। পুরো 5 আঙ্গুলের দাগ বসে গেছে, গাল জ্বলছে বোঝাই যাচ্ছে। উনি হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমি চিৎকার করে বললাম, এসবই জানেন আপনি? আপনার কাছ থেকে এসবই আশা করা যায়, আর ঠিক এই কারণের জন্য আমি আপনার থেকে মুক্তি চাই। নিজের স্বার্থ চরিতার্থ করেছেন এতদিন, আমি কিছু বলিনি, বাধা দেইনি, কিন্তু আজ আপনি সব লিমিট ক্রস করে ফেলেছেন। এর জন্য আপনাকে চাইলেও ক্ষমা করতে পারবো না। উনিও বললেন, তোমার ক্ষমা আমি চাই না, আমি শুধু তোমাকে চাই, আর কাউকে না। তোমাকে আমারই থাকতে হবে সব সময়ের জন্য, নইলে বেঁধে রাখবো। এরকম লোকেলাস মেন্টালিটির লোকের সাথে থাকতে আমার ঘৃণা হচ্ছে বলে আরও একটা ঠাস করে থাপড় মারলাম। উনি আমার হাত চেপে ধরে বললেন, আমাকে মেরে ফেললেও সমস্যা নেই, কিন্তু আমারই থাকতে হবে বলে ঠোঁটে ঠোঁট চেপে ধরলেন। আমি ওনাকে সরিয়ে একরাশ ঘৃণা ভরা দৃষ্টি নিক্ষেপ করলাম ওনার দিকে। তারপর ঘর থেকে বেরিয়ে এলাম বাইরে। সোজা রুম থেকে বেরিয়ে রিসোর্টের বাইরে চলে এলাম। দূরের পাহাড়গুলোর দিকে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালাম। তখন বেশ রাত হয়ে গেছে। আশেপাশে মানুষজন নেই, কুয়াশারা ধোঁয়ার মতো উড়ে বেড়াচ্ছে, অন্ধকার লেগে আছে পাহাড়ের খাঁজে খাঁজে। রিসোর্ট থেকে অনেকটা দূরে চলে এসেছি আমি, তাও ফিরতে ইচ্ছে হচ্ছে না। রাস্তার পাশে একটা কাঠের বেঞ্চিতে বসে পড়লাম। গলা শুকিয়ে কাঠ। হঠাৎ করে প্রচণ্ড পানি খাবার ইচ্ছে হচ্ছে। এরকম যে একটা আস্ত নদীর পানি খেয়ে নিতে ইচ্ছে করছে। চুলগুলো হাত খোপা করে নিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে কিছু বুঝে ওঠার আগে একটা গাড়ি এসে থামলো আমার সামনে। অন্ধকারে কেউ আমাকে টেনে নিয়ে গাড়িতে বসালো। কেউ একটা রুমাল।